শুরু হয়েছে দক্ষিণ আমেরিকা মহাদেশের ফুটবলের শ্রেষ্ঠত্বের লড়াই কোপা আমেরিকা। শুক্রবার প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল গতবারের চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ও কানাডা। দুই বিশ্বকাপের কথা মাথায় রেখে আটচল্লিশতম কোপা আমেরিকার আসর বসেছে মার্কিন যুক্তরাষ্ট্রে। তবে ফুটবল প্রেমীদের চোখ এবারের আসরে ব্রাজিল আর্জেন্টিনার ম্যাচের দিকে। কবে মুখোমুখি হচ্ছে এই দুই পরাশক্তি? মাহমুদুর রহমান জানাচ্ছেন বিস্তারিত।
কোপা আমেরিকার এবারের আসরে যুক্ত হয়েছে কনকাকাফ অঞ্চলের বেশ কিছু দল। সব মিলিয়ে ষোলো দল নিয়ে হচ্ছে এই টুর্নামেন্ট, যেখানে এ গ্রুপে পড়েছে আর্জেন্টিনা। গ্রুপে তাদের প্রতিপক্ষ পেরু, চিলি ও কানাডা। অন্যদিকে ডি গ্রুপে রয়েছে ব্রাজিল, সেলেসাওদের গ্রুপ সঙ্গী কলম্বিয়া, প্যারাগুয়ে ও কোস্টারিকা। মূলত কোপা আমেরিকায় ফুটবল প্রেমীদের নজর থাকে দুই চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা ও ব্রাজিলের দিকে। টুর্নামেন্টে কবে মুখোমুখি হচ্ছে এই দুই চিরপ্রতিদ্বন্দ্বী, সেই অপেক্ষাতেই থাকেন ফুটবল প্রেমীরা। দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকার আসর চলবে ছাব্বিশ দিন। গ্রুপ পর্ব হবে বিশ জুন থেকে দুই জুলাই পর্যন্ত। কোয়ার্টার ফাইনাল চার থেকে ছয় জুলাই, এরপর সেমিফাইনাল নয় ও দশ জুলাই। এছাড়া তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচ আগামী তেরো জুলাই আর ফাইনাল হবে চোদ্দই জুলাই। ইতোমধ্যে আর্জেন্টিনা নিজেদের প্রথম ম্যাচ খেললেও ব্রাজিল নিজেদের প্রথম ম্যাচ খেলতে নামবে আগামী ছাব্বিশ জুন কোস্টারিকার বিপক্ষে। এদিকে আগামী ছাব্বিশ জুন বাংলাদেশ সময় সকাল সাতটায় নিজেদের দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে আর্জেন্টিনা। মেটলাইফ স্টেডিয়ামে তাদের প্রতিপক্ষ চিলি। এরপর গ্রুপের শেষ ম্যাচে তিরিশ জুন সকাল ছয়টায় আর্জেন্টিনা খেলবে পেরুর বিপক্ষে। হার্ড রক স্টেডিয়ামে হবে এই ম্যাচটি। অন্যদিকে আগামী পঁচিশ জুন সকাল সাতটায় মাঠে নামছে ব্রাজিল। এদিন তাদের প্রতিপক্ষ কোস্টারিকা। সোফি স্টেডিয়ামে হবে এই ম্যাচটি। এরপর উনত্রিশ জুন আসরে দ্বিতীয়বারের মতো মাঠে নামবে ব্রাজিল। ওই দিন সকাল সাতটায় অ্যালিজান্ট স্টেডিয়ামে সেলেসাওরা মুখোমুখি হবে প্যারাগুয়ের। গ্রুপ পর্বের শেষ ম্যাচে ভিনিসিয়াস জুনিয়রদের প্রতিপক্ষ কলম্বিয়া। তিন জুলাই সকাল সাতটায় লেভিস স্টেডিয়ামে মুখোমুখি হবে দুই দল।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার সেরা পণ্যের সেরা অফার।
গ্রুপ পর্বের বাধা টপকাতে পারলে হয়তো আবারও ফুটবল বিশ্ব দেখবে ব্রাজিল আর্জেন্টিনার আরেকটি মহারথ, এমনটাই মনে করছেন ফুটবল প্রেমীরা। Mahmudur Rahman, Bijoy T V, news desk.